সুপ্রিয় দর্শক, ভয়েস অফ কাজীপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশকার পাইন। আপনারা জানেন, ভয়েস অফ কাজীপুর কাজীপুরের বিভিন্ন প্রার্থীর সাক্ষাৎকার সহ বিভিন্ন প্রার্থীর তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাফেজ মোহাম্মদ আবু জাফর সরকার। উনি হাত পাখার মনোনীত প্রার্থী। আমরা ওনাকে পেয়েছি। আমরা একটু ওনার কাছ থেকে জানতে চাবো, এই কাজীপুরে যদি উনি নির্বাচিত হন, উনি কাজীপুরের বাসীর জন্য কি করতে চান, কাজীপুরের মানুষের জন্য কি করতে চান, কাজীপুর মানুষের ভাগ্য উন্নয়নের জন্য ওনার কি প্রচেষ্টা থাকবে, আর কেমন সাড়া পাচ্ছেন, টোটাল নির্বাচনে হাওয়া নিয়ে ওনার সাথে আমরা কথা বলবো। আমাদের সাথে রয়েছেন আবু জাফর ভাই। আবু জাফর ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনার সম্পর্কে কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করেন।
আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মোহাম্মদ আবু জাফর সরকার। আমার বাড়িটা রৌহাবাড়ি, আমার জন্মস্থান সোনামুখী ইউনিয়ন, কাজীপুর থানা, সিরাজগঞ্জ। বাবার নাম মৃত গোলাম হোসেন সরকার। আমি কওমি মাদ্রাসার একজন ছাত্র ছিলাম। আমি একজন হাফেজ মানুষ, এতটুকুই আমার পরিচয়। পেশাগত আমি একজন ব্যবসায়ী। সম্মানিত সাংবাদিক ভাই, আসলে ইসলামী আন্দোলন এটার কাজ করার লক্ষ্য হলো ইসলাম দেশ মানবতার লক্ষ্যে। তো আলহামদুলিল্লাহ, আমাদের যে পরিস্থিতিতে আমরা যেভাবে কাজ চালাচ্ছি, তাতে আমাদের কাজীপুরে মানুষ বর্তমানে এখন অত্যন্ত সচেতন। ইসলামের প্রতি মানুষ তো এমনি আগের থেকেই ইসলামকে অত্যন্ত বুকে ধারণ করেন। সেই সুবাদে আমরা যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। যদি আসলে সঠিকভাবে নির্বাচন পরিচালনা হয়, তাহলে আমি আমার জায়গার থেকে বলতে পারি, ইনশা আল্লাহ, আল্লাহর রহমতে মানুষের যে পরিমাণ সাড়া আছে তাতে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আর এই কাজীপুরে যদি ইসলামী আন্দোলন সারা বাংলাদেশের কথা কথিত সারা বাংলাদেশ ইসলামী আন্দোলন যদি আমাদের ক্ষমতায় বসে, প্রথম সাবজেক্টের কথা হলো ইসলাম দেশ মানবতার লক্ষ্যে, এর উপর কাজ হবে। আর সর্বপ্রথম হলো আমাদের বাংলার জমিনে ইতিপূর্বে 52 বছরের অতিবাহিত যে শিক্ষা আমরা লাভ করছি, যেটা দেখতে পাচ্ছি, সেই সুবাদে প্রথম সাবজেক্টের কথা হলো দুর্নীতি, চাঁদাবাজ, মাদক, বিভিন্ন কিছু অশ্লীলতা কার্যকলাপ থেকে সর্বপ্রথম আমাদের ইসলামী আন্দোলনের কাজ এই কাজ। আর আমাদের কাজীপুরের নদী ভাঙ্গন এলাকা, আমাদের নদী ভাঙ্গনের স্থায়ী বাঁধ এবং গরিব দুঃখী মানুষের পাশে ওপারে আমাদের যাতায়াতের ব্যবস্থা এবং চিকিৎসার ব্যবস্থার জন্যে আমাদের ওপারের যে অবস্থা আছে সেই অবস্থার উপর ভিত্তি করে নিয়ে আমরা ওপারে যেন এই রুগীদের জন্য অত্যন্ত সহজভাবে চিকিৎসা হতে পারে, এই নিয়েও আমাদের একটা পরিকল্পনা। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলা যে বেহাল অবস্থায় আছে, এই বেহাল অবস্থা যেন আমরা যদি আল্লাহ আমাদেরকে ক্ষমতায় বসায়, এটাও ইনশাআল্লাহ আমরা সুরক্ষিত করব ইনশাআল্লাহ।
প্রার্থী হিসাবে আমি আপনাকে দেখছি বিভিন্ন জায়গায় আপনি ঘোরাফেরা করতেছেন, জনগণের মাঝ থেকে কীরকম সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ সাড়া আছে। মানুষ ইসলামপ্রিয়, আর ইসলামী আন্দোলন ইসলাম নিয়েই কাজ করে, যার কারণে যথেষ্ট পরিমাণ সাড়া আছে। আর এই সাড়ার উপর ভিত্তি করে যদি নির্বাচন সুষ্ঠু হয়, আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আপনাদের সাথে কি জামাত ইসলামের কোনো জোট হয়েছে বা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, এটা নির্বাচন সমঝোতা হয়েছে, জোট এক জিনিস, নির্বাচন সমঝোতা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। এটা যদি আসলে ঐক্য বা জোট হয়েই যায় তখন আমরা জানতে পারবো। এখনও আমাদের কাছে এই ধরনের কোনো মেসেজ আসে নাই।
সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনে মাসল পাওয়ারে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা বা ভোট কাটা, আমরা অতীতে যা দেখেছি যে ভোট জোর, একজনের ভোট একজন দেওয়া, জোর করে দেওয়া, এরকম হতে পারে কিনা?
এখন বর্তমানে যে অবস্থা, এই অবস্থার উপর যদি ভিত্তি করে নির্বাচন দেয়, তাহলে আমরা এডোর থেকে একটু আশাকাঙ্ক্ষা আছে ভিতরে বিরাজ করে যে এই বেশি শক্তি প্রয়োগ হবে। আর যদি আমাদের ৫ দফা দাবি নিয়ে যে এই ৮টা দল মাঠে ময়দানে কাজ করতেছে, এই ৫ দফার দাবি যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমরা এডোর থেকে আশাবাদী যে সুষ্ঠু নির্বাচন হবে। আর সুষ্ঠু নির্বাচন হলে আমরা ইনশাল্লাহ আশাবাদী।
আপনাদের নায়েবে আমির, এর আগে আমি ওনার একটা বক্তব্য শুনছিলাম যেটা ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়েছিল। উনি বলেছিলেন এরকম একটি কথা যে জামাত হলো একটা পয়জন, যেখানে যাবে সেখানেই জামাত ধ্বংস করে দেবে, এরকম অনেক একটা এক্সাম্পল দিয়ে জামাতের বিরুদ্ধে উনি বক্তব্য দিয়েছিলেন। এখন আবার আপনারা জামাতের সাথেই দেখা যাচ্ছে যে সুসম্পর্ক, তো এটা কি ডাবল স্ট্যান্ডার্ড হলো কিনা, জনগণ এটাকে আপনাদের কিভাবে দেখবে?
এটা শোনেন, আসলে আপনি যে প্রশ্নটা করছেন এটা আমাদের নায়েবে আমির এক সময় এক সাংবাদিকের সাথে এরকম সাক্ষাৎকারে কথা বলছিল, উনি ওনার কথা আমি শুনছিলাম যে এই কথার উপর জব সে দিছে হলো এটা যে ওনারাও এই জামাত ইসলামও আমাদের যে ধরনের কথাবার্তা বলছে, ওনারা কথা বলার মধ্যে যে কথা বলছে ওই কথার জায়গাতেই তারা আছে। আমি যে কথা বলছি, অর্থাৎ নায়েবে আমির পেশাবুজের যে কথা বলছে, যে আমি যে কথা বলছি আমিও ওই কথাতেই আছি। কিন্তু নির্বাচনের সমঝোতা, নির্বাচনের ঐক্য, দেশ বাঁচানোর স্বার্থে আমরা যে পরিস্থিতির উপর ভিত্তি করে নিয়ে দেশ বাঁচানোর স্বার্থে যতটুকু সম্পর্ক গড়ান দরকার এতটুকুর মধ্যে দিয়ে আমরা কাজ করতেছি।
জামাত ইসলামের কিছু কিছু নেতাকর্মীর এরকম বক্তব্য আমরা শুনতেছি, সেটার সাথে আপনি একমত কিনা? বক্তব্যগুলো এরকম যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাবেন, আবার হলো আল্লাহ যেন জামাত ইসলামে জেতার জন্য উঠে পড়ে লাগছে, এরকম বেশ কিছু মিশ্র কথাবার্তা বিভিন্ন নেতাকর্মীর মুখ দিয়ে শুনতেছি। এই বিষয়ে একমত কিনা এই বক্তব্যের সাথে?
এই বিষয়ে আমি একমত আর একমত না, এটা আমি কোনোটাই বলবো না। কারণ হলো যে যে বক্তব্য দিছে সেই ভালো জানে, আর আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
যখন দেশে সরকার ছিল না তখন কিন্তু ইসলামী আন্দোলন ছেলেপেলেদের আমি রাস্তায় পেয়েছি, ছাত্র শিবিরের সাথে, ছাত্র দলের সাথে আমি ওদেরকেও পেয়েছি। এর পেছনের কাহিনীটা কি?
শোনেন, পিছনের কাহিনী হলো ইসলাম মানে কি? শান্তি। ইসলাম যদি আমি বুকে ধারণ করি তাহলে শান্তি যেখানে যে অবস্থায় শান্তি পাবো, আমি ইসলাম যখন আমি আমার বুকে নিছি তখন তো শান্তিটাই আমার কাছ থেকে পাবেন। এটাই তো। আমি ইসলাম যদি রাস্তায় চলি তাহলে আমার ইসলাম কি বলছে এটা তো আমার মনে জানা আছে, ইসলামের আদর্শ কি, সেই আদর্শ নিয়েই তো আমি চলাফেরা করব। ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের ছাত্র, ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের লোকজন ইসলামকে বুকে ধারণ করে, তাহলে তার কাছ থেকে আপনারা কি চেতে পারেন? শান্তি তো পেতে পারেন। ব্যবহারের দিকে, কথার দিকে, আচার আচরণের দিকে, হাঁটা চলাফেরার দিকে, সব কিছুর ভিতরে যদি আমার ইসলাম না থাকে তাহলে আমি ইসলামী আন্দোলনের নাম কেন কয়ে বেড়াইতেছি? ইসলাম কেন আমি বুকে ধারণ করতেছি?
এত বিভক্তি কেন? আমরা সবাই তো ইসলামের, আমাদের মধ্যে এত বিভক্তি কেন হুজুর?
এটা শোনেন, আসলে এটা অনেক অনেক দূরের কথা। এই ধরনের কথার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না বা আমি দেব না, এই কারণে যে ইসলামকে আমরা বিভিন্ন স্তরে ব্যবহার করতেছি, যার কারণে এটা নিয়ে বিভিন্ন মন্তব্য আসে। অতএব এই মন্তব্যের প্রশ্নের জবাব আমি দেব না।
যমুনা উপজেলা চাই নিয়ে ওনারা আন্দোলন করতেছে, এই আন্দোলনের আপনি পক্ষে বিপক্ষে কোনো মতামত দিবেন কিনা?
না, আমি আন্দোলনের পক্ষে বলতে যে যদি যমুনা উপজেলা হয় এটা আমি পক্ষে, এই কারণে মানুষ, প্রত্যেক একটা মানুষ যেন চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, চিকিৎসা, প্রত্যেক একটা কাজ যেন সুষ্ঠুভাবে করতে পারে। ওনারাও ওপার থাকে, কাজীপুর থানার পূর্ব একটা শাখা যদি হওয়ার কারণে এই সুবিধাগুলো সে অনুভব করতে পারে তাহলে হওয়াটাই উত্তম, আমি তার পক্ষে।
মানে আপনি তো দীর্ঘদিন যাবতই ইসলামী আন্দোলনের সাথে আছেন, আপনি ইসলামের জন্য কি খেদমত করেছেন, কাজীপুরের মানুষের জন্য কি করেছেন, একটু যদি আমাদের বলতেন।
বিগত প্রায় আমার জানা মতে 5 বছরের মতো হয়েছে। তো ইসলামী আন্দোলনের সাথে যতদিন হলো জড়িত, এটা তো আমরা ওইভাবে প্রকাশ করতে পারি নাই এক সময়। 5 তারিখের পরে হয়তো বা আমরা মাঠে ময়দানে কাজ করতেছি, সেই সুবাদে আমরা বিগত 5 বছর আগের থেকে নয় ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা এই এলাকা ভিত্তিতে গরিব দুঃখী মানুষের পাশে ত্রাণ দিছির। রমজান মাসে আমরা ঈদের সামগ্রী দিছি, শীতের সময় আমরা গরিব দুঃখীর মানুষের পাশে শীতের বস্ত্র দিচ্ছি। এরকম যতটুকু আমাদের সম্ভব, আমাদের ইসলামী আন্দোলনের ব্যক্তিগত ফান্ড, দলীয় কোনো ফান্ড আমাদের নাই, যার কারণে আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরা গরিব দুঃখী মানুষের পাশে থাকছি ইনশাল্লাহ।
আমি যতদূর জানি যে এখানে যারা আপনাদের মতো যারা ইসলামিক যতগুলো দল কাজীপুরের মাটিতে বিগত দিনে যারা ইলেকশন করেছিল, অধিকাংশ লোকজনেরই জামানত বাজেয়াপ্ত হয়েছে। হ্যাঁ, তো এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই যে আপনার কীরকম সাড়া পাইতেছেন, আপনি নিজের উপর কতটা কনফিডেন্ট, মানে আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
শোনেন, জামানত ফেরত পায় নাই, কথা সত্য, জামানতের বরাবর তো আমরা পুষতেই পারি নাই। তার কারণ হলো ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বিগত 18 সালে নির্বাচনে আমাদের মরহুম মুফতি আলামিন সাহেব নির্বাচন করছিলেন, ওনাকে তো নির্বাচনের আগেই মাইরা বাড়ি ঘর ভাঙ্গিয়া পুড়িয়ে মাদ্রাসার থেকে পুড়িয়ে তাকে বিদায় করে দিছিল। তাহলে জামানত পাবে কি পাবে না এর তো আমরা রাস্তা পর্যন্ত পুষতেই পারলাম না। যার কারণে এবারে যে অবস্থা, আল্লাহর ফজল আল্লাহর রহমতে যদি দেশের পরিস্থিতি এবং নির্বাচন সুষ্ঠু হয়, এক কথাই বলছি ইতিপূর্বে যে নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় এবং আমাদের যে ৫ দফার দাবি, এই দাবির উপর ভিত্তি করে যদি নির্বাচন আসে তাহলে আমরা আশাবাদী।
অন্য ধর্মাবলম্বী যারা, তারা আপনাদের ভোট দিবে এবং দিলে কিভাবে দিবে, কেন দিবে?
অবশ্যই দিবে। এবং আমাদের ইসলামী আন্দোলনে তো আমরা দেখতে পারছি অন্যান্য জায়গাতে অনেক অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা আমাদের ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছে। তারা শান্তি চায়, তারা চায় শান্তি। তারা তো শান্তি এই যে ৫২ বছর দেশ স্বাধীন হওয়ার বয়সে তারা এদিক ওই দিক সব দেখছে, এবার তারা শান্তির দিকে লক্ষ্য করে দেখতে চাচ্ছে। যেমন আপনি ইতিপূর্বে একটা প্রশ্ন করছিলেন যে ইসলামী আন্দোলনের চলপল এইভাবে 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 চলাফেরা করে, তাহলে এই জিনিসগুলো তো তারাও দেখে, যার কারণে তারাও বেছে নিছে যে ইসলাম এবার ক্ষমতায় গেলে কালে আমরা শান্তিতে থাকতে পারব। যার কারণে এই সুবাদে হিন্দু ধর্মীয় বা অন্যান্য ধর্ম অবলম্বনগুলা প্রত্যেকেই চাচ্ছে দেশে শান্তি আসুক। আর দেশে শান্তি আসতে হলে কালে ইসলামী আন্দোলনের বিকল্প কোনো কিছু নাই।
ভয়েস অফ কাজীপুরের উদ্দেশ্যে আপনি যদি দুইটা কথা বলতেন প্লিজ হুজুর।
ধন্যবাদ, ভয়েস কাজীপুরের জন্য ধন্যবাদ। আপনারা যেভাবে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আমাদের সবচাইতে বড় আমাদের কাছ থেকে আপনাদের পাওয়া সেটা হলো আমরা আপনাদের জন্য দোয়া করি, আরও সামনে এগিয়ে যান, আমরাও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
এখন আপনাকে যারা দেখছে এবং পরবর্তীতে যারা দেখবে, সেই দর্শক আপনার ভোটার সহ তাদের উদ্দেশ্যে যদি আপনি সর্বশেষ কিছু বলেন।
সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন ভয়েস অফ কাজীপুরে আমাদের ইসলামী আন্দোলনের যিনি সিরাজগঞ্জ ১ আসনের মনোনীত ক্যান্ডিডেট, ওনার সাথে অনেক কথা হলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবসময় আপনাদের প্রিয় চ্যানেল ভয়েস অফ কাজীপুরের সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শুভরাত্রি।